ডেয়ারি খামার। তাহলে তিনটা বড় বড় সমস্যা আমার দৃষ্টিতে আমি আলাদাভাবে বিভাজন করছিলাম। একটা ছিল কি রিপ্রোডাক্টিভ সমস্যা, তা না, ওগুলো আলোচনা হয়েছে, সমাধানও হয়েছে। আর একটা ছিল প্রসবকালীন জটিলতা, দুইটা। আর সর্বশেষ তিন নাম্বার জটিলতাটা ছিল কি প্রসব উত্তর প্রসব উত্তর জটিলতা। এর অর্থ কি, যে বাচ্চা প্রসব হয়ে গেছে, এরপরে গাভীতে যে সমস্যাগুলো দেখা যায় সেইগুলোকে আমরা কি বলি, প্রসব উত্তর জটিলতা। সেখানে কি কি আমরা খেয়াল করি, গর্ভফুল আটকে যাওয়া। কি আটকে যাওয়া, ইংরেজিতে বলে রিটেন প্লাসেন্টা। এরপর আছে কি যোনি বা জরায়ু বের হয়ে আসা। এইখানে আমাদের একটা ভ্রান্ত ধারণা আছে, হুম ইউটারিন প্রলাপস প্রলাপস বলে এটা, যোনি বা জরায়ু বের হয়ে আসা। তো দেখো, গর্ভকালীন সময় কিন্তু জরায়ু বের হয়ে আসে না, কারণ বাচ্চাটা থাকে তো জরায়ুর ভিতরে। তো জরায়ু যদি বের হয়ে আসে তাহলে তো বাচ্চা মারা যাবে অবশ্যই, ঠিক আছে। এটা আবার সবসময় যে আমার জরায়ু বের হয়ে আসে সেটা না, জরায়ুর অংশ বিশেষ এই যে যোনি, আবার অনেক সময় যোনি সহ জরায়ু বের হয়ে আসে। হ্যাঁ, ইংরেজিতে কি বলে ইউটারিন প্রলাপস। তারপরে আছে কি ইউটারিন ব্লাডিং, মানে রক্তস্রাব বন্ধ না হওয়া, জরায়ুর রক্তস্রাব বন্ধ না হওয়া। তারপরে আছে কি দুধ না নামা। আমরা দেখতেছি উলানটা অনেক বড়, আমরা গ্রাম এলাকায় চাচারা বলে যে কি, চাষিরা বলে ফালান, কিন্তু আমরা যেন এই ট্রেনিংয়ের পরে কেউ পালান না বলি, উলান। উলানটা অনেক বড়, বাটগুলো খুব সুন্দর, বাট আসতেছে না, দুধ না নামা, এটা failure to let down milk. আচ্ছা, এই সমস্যাগুলো হচ্ছে প্রসবোত্তর জটিলতা। তা দেখো, এই গর্ভফুল যদি আটকে যায়, এটা যদি না বের হয় তাহলে কি পরবর্তীতে ওইটা ভিতরে পচে দুর্গন্ধ হয়ে দীর্ঘ সময় ওই দুর্গন্ধযুক্ত পুঁজ মিউকাস জরায়ু থেকে বের হয়ে আসতে থাকে এবং চিরদিন বাচ্চা উৎপাদনের ক্ষমতাটা হারিয়ে ফেলে। তাহলে গর্ভফুল আটকে যাওয়ারও কারণ আছে। কারণটা আমরা যদি আসি, আমরা দেখব অস্বাভাবিক সংক্ষিপ্ত বা দীর্ঘ গর্ভধারণকাল। এইখানে আমার একজন প্রশ্ন করছিল, স্যার অস্বাভাবিক সংক্ষিপ্ত কি? এখন এইটা জানতে হলে আমার ওই টপিকসে যেতে হবে যে কথা হয়নি বলা। গাভীর গর্ভধারণকাল কত? দুশো আশি প্লাস মাইনাস টেন। এখন আমাদের খেয়াল করতে হবে অস্বাভাবিক সংক্ষিপ্ত, তার মানে দুশো আশি দিনের অনেক আগে। হ্যাঁ, অনেক সময় দুশো পঞ্চাশ দিন, দুশো চল্লিশ দিনও বাচ্চা বের হয়ে আসে, ওই অপুষ্টি বাচ্চা বের হয়ে আসে, অপুষ্ট বাচ্চাটা বের হয়ে আসে। আবার কি বলা হয়েছে, দীর্ঘ গর্ভধারণকাল দুশো আশি, ওর সঙ্গে আট দশ হচ্ছে স্বাভাবিক দুশো নব্বই দিন, এরপর তিনশো দিন অতিবাহিত হচ্ছে, অতিক্রান্ত হয়েছে, সেখানেও বাচ্চা ডেলিভারি হওয়ার কোনো লক্ষণ নাই। এখন আমরা কি বুঝছি অস্বাভাবিক সংক্ষিপ্ত এবং দীর্ঘ গর্ভধারণকাল কোনগুলোকে বোঝাচ্ছি? হ্যাঁ, আচ্ছা, এরপর এখানে খেয়াল করো, জোরপূর্বক অবলিক টেনে হিসড়ে বাচ্চা বের করা, এটা কখনো করা যাবে না। জোরপূর্বক আমরা বাচ্চা বের করতে যাই, যদি জোরপূর্বক বা টেনে হিসড়ে বাচ্চা বের করার চেষ্টা করি আমার, তাহলে এই সমস্যাগুলো হইতে পারে, হইতে পারে না, হয়। আচ্ছা, এখানে আছে কি অপুষ্টি এবং জরায়ুর নিষ্ক্রিয়তা, তারপর এস্ট্রোজেন হরমোনের অভাব, এস্ট্রোজেন হরমোনের অভাব। তো তারপর আছে খামারির অদক্ষতা। খামারির যে বেসিক জিনিসগুলো একজন খামারির জানা দরকার, সে সেইগুলো জানে না। বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে হ্যাঁ গর্ভফুল পড়তেছে না কেন, মানে তার ভিতরে একটা উত্তেজনা, এই কমপক্ষে দুই চার ঘন্টা তুমি অপেক্ষা করো, তা না, দুই ঘন্টা হয়ে গেছে, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, প্লাসেন্টা এখনও পড়ে না কেন, ওর ঘুম হারাম হয়ে যায়। ও ডাক্তার কবিরাজ নিজে টানা হেঁচড়া শুরু করে দেয়। তার জানা দরকার যে আট দশ ঘন্টার মধ্যে আমার স্বাভাবিক অবস্থায় গর্ভফুলটা পড়বে, এবং আর গর্ভফুলটা সহজে পড়ার জন্য বাচ্চা প্রসবের পরপরই আমার কিছু রোল প্লে করতে হবে। যদি আমরা কোনো ঝামেলায় না যেতে চাই, ওই স্বাভাবিক অবস্থায় আট দশ ঘন্টার মধ্যে পড়বে, এটা তো আমরা সবাই জানি, তাই না? এখন আমি যদি ওভার কনসাস হই, সচেতন হই, তাহলে আমাকে কি করতে হবে এখানে? এই জোরপূর্বক টেনে বাচ্চা প্রসব হওয়ার পরে দ্রুত যদি আমার গর্ভফুলটা বের করতে হয়, তাহলে আমি ওই যে অক্সিন ইঞ্জেকশনের নাম শুনছি না আমরা, সেটা আমরা চিকিৎসা বিশেষ দ্রষ্টব্যে আসবো সমাধানের ক্ষেত্রে। ওই আড়াই থেকে তিন সিসি অক্সিন ইঞ্জেকশন মাংসে দিলাম এবং বাচ্চা প্রসবের পরপরই ওই যে গম, যদিও ভাতের যাওয়া আমরা খাইতে নিষেধ করি, কি বলা যায় ওটা, গম ভাঙ্গা, ওইটা রান্না করলাম, রান্না করে হালকা গরম অবস্থায় পর্যাপ্ত পরিমাণ তারে খাওয়ালাম, কি ওই যে মা গাভীটাকে, তাহলে দেখবা যে দ্রুত গর্ভফুলটা পড়ে গেছে। আর এরপরেও যদি না পড়ে সেখানে আসে, তো সেই জিনিসগুলো একজন খামারির জানতে হবে। এরপর আছে কি দুর্বল উন্নত জাতের গাভী, এ দুর্বল এবং উন্নত জাতের যে গাভীগুলো আছে তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি পরিলক্ষিত হয়। উন্নত জাত, বিশেষ করে আমাদের সংকর জাতের গাভীগুলো প্রায় ফিফটি পার্সেন্ট গাভীতে প্রায় ফিফটি পার্সেন্ট গাভীতে এই সমস্যাগুলো হয়, গর্ভফুল আটকে যায়, জোর করে বের করা হয়। ফলশ্রুতিতে কী হয়, এই যে জোর করে অধ্যক্ষ হাতে যখন গর্ভফুল আমরা বের করি তখন কি হয়, ওই যে ক্ষত, জরায়ুতে ক্ষত সৃষ্টি হয় চিরদিনের জন্য, বাচ্চা উৎপাদন ক্ষমতা সে হারিয়ে ফেলে। আবার আমরা যদি দক্ষ হই তাহলে খুব সুন্দরভাবে হাত দিয়ে ওইগুলো আমাকে বের করতে হবে, সেটা আমি পরে আসতেছি আলোচনায়। বের করতে হবে, বের করার পরে সম্পূর্ণ বের হয়েছে কিনা আমি তো ক্লিয়ার না, আমি মাইক্রো ক্যামেরার মাধ্যমে কি দেখতেছি বড় ডাক্তারদের মতো যে ওর ভিতরে আরও রয়ে গেছে কিনা, তো আমি ধরে নিব ওর ভিতরে কিছু রয়ে গেছে, ওইটা পচে যাতে দুর্গন্ধ না হয় কিছু মেডিসিন প্রয়োগ করতে হবে, যাতে জরায়ুতে ইনফেকশন না হয়। এই কারণে ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক চার পাঁচ দিন আমার ব্যবহার করা লাগবে, যাতে জরায়ুর ইনফেকশনটা রোধ করার জন্য। ক্লিয়ার? তো এই জিনিসগুলো খামারিরা না জানার দরুন ঝামেলা হয়। আচ্ছা, তো এখন আমরা যে আলোচনায় আসব, এই যে গর্ভফুল আটকে যাওয়া, যোনি বা জরায়ু বের হয়ে আসা। আজকে আমরা আলোচনা করব এই যে গর্ভফুল আটকে যাওয়া, যদি এরকম হয় আমাদের সমাধানটা কি হবে। শুধুমাত্র আজকে আমি গর্ভফুল আটকে যাওয়া এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একজন দক্ষ খামারির প্রাথমিক অবস্থায় করণীয় কি, সেই করণীয় বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, যদি গর্ভফুল আটকে যায় তাহলে সর্বপ্রথম তাপমাত্রা পরীক্ষা করতে হবে। সর্বপ্রথম আমার ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক চার পাঁচ দিন কোথায় দেবো আমি? মাংসে। তো চার পাঁচ দিন যখন মাংসে দিব, তা মাংস তো ট্যাবলেট দেওয়া যায় না, তা এটা যে ইনজেকশন এখানেই তো আছে। আমার বয়ানগুলো ভালোভাবে বুঝতে হবে, প্রয়োগ করতে হবে। এই ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক অনেকগুলো আছে, ডিবোমাইসিন আছে, বায়োডেক্সামিন আছে, স্টেপটোপেন, হ্যাঁ স্টেপটোপি, তারপর অ্যামোক্সিসিলিন, প্রোনাপেন, এসপিভেট, অনেক। যে কোনো একটা পরপর আমি অব্যাহতভাবে চার পাঁচ দিন আমি দিতে থাকবো। প্রিয় প্রশিক্ষণার্থী, আমরা যদি দেখি আমাদের গর্ভফুলটা আটকে গেছে, আমরা কিভাবে বুঝবো? আট দশ ঘন্টার ভিতরে গর্ভফুলটা পড়তেছে না, বা গর্ভফুলটা ওর ভিতরে থাকার দরুন গাভীর একটা অস্বস্তি ভাব, সে বারবার কোদ দিচ্ছে, কোদ দেওয়ার ফলে তার জরায়ু বেড়ে আসতেছে, বাট গর্ভফুল পড়তেছে না। তখন আমরা ধরে নিতে পারি কি রিটেন প্লাসেন্টা, এর গর্ভফুলটা স্বাভাবিক অবস্থায় আর পড়বে না।